কাউকে আপন ভাবাটা যতটা সহজ, কিন্তু আপন করে পাওয়াটা ততটাই কিন্তু কঠিন। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে আপনার আপনকে, তাহলে একটা কথাই বলবেন, সময় যখন কারো ঠিক থাকে তখন সবাই আপনজন হয়, আর যখন সময় খারাপ হয় তখন কেউ আপন থাকে না। সত্যকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেওয়ার নাম হচ্ছে ধোঁকা। নিজেকে রাবারের মতো শক্ত করে তোলো, যেন মানুষ খারাপ সময়ে এসে আপনাকে দুমড়ে মুচড়ে দিয়ে গেলেও আপনি সোজা হয়ে যেন দাঁড়াতে পারেন। এইভাবে নিজেকে শক্ত করে গড়ে তুলুন। দুঃখ কিন্তু একটাই, আজও আমরা মানুষ চিনতে পারলাম না, কে আপন আর কে পর, সত্যি কিন্তু আমরা বুঝতে পারলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলেই আমরা কিন্তু মানুষকে বিশ্বাস করে ফেলি। কিছু কিছু মানুষের কথার আঘাত এত ধারালো যে আমাদের হৃদয়ে গিয়ে কিন্তু আঘাত করে। তখন আমাদের নীরব হয়ে দেখা ছাড়া বা কথাগুলো শোনা ছাড়া কিছুই করার কিন্তু উপায় থাকে না। কিন্তু চুপ থাকলে কিন্তু বন্ধুরা হবে না, মুখ ফুটে বলতে শেখো এবং প্রতিবাদ করতে শেখো, না হলে কিন্তু মানুষ পেয়ে বসবে। এটাই কিন্তু আমাদের সমাজের নিয়ম। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। আর সম্পর্ক যখন পুরনো হয়, মানুষ তখন অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। রাগের মাথায় একমাত্র তাকেই যা তা বলা যায়, যাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করা যায় এবং ভালোবাসা যায়। ভালোবাসা বোঝার জন্য হাজার হাজার কথা কিন্তু খরচ করার দরকার নেই, কারণ যে বুঝবে সে চোখ দেখেই কিন্তু বুঝতে পারবে, আর যে বুঝবে না সে তোমার জীবন দিয়ে দিলেও কোনো দিনই কিন্তু তোমাকে বুঝবে না। আঘাতে দুর্বল না হয়ে বরং শক্ত হতে শেখো। স্বার্থ ছাড়া পাশে থাকে না যারা, তাদের এবার বলতে শেখো। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস আর একটুখানি ভরসা। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কিন্তু কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর দুদিন পরে। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করলে আর একদিন উপকার না করলে দেখবে ওই একদিনের কথা মনে রাখবে, আর নিরানব্বই দিন যে তুমি উপকার করেছো সেটা কিন্তু বেমালুম ভুলে যাবে। এটাই কিন্তু মানুষের আসল চরিত্র।
একটা কথা কি জানো তো, ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে জীবনে ততই কিন্তু শক্ত হয়ে উঠে দাঁড়াতে শিখবে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তখন সে তার নিজের ওজনের জন্যই কিন্তু জলে ডুবে যায়, এটা মনে রেখো। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। জীবনে যাই হোক না কেন, কখনো নিজের মনের মধ্যে রাগ, ঘৃণা এবং অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু না হওয়া পর্যন্ত তোমাকে কিন্তু শাস্তি দেবে। আর একটা কথা মনে রাখবে, যে মানুষটি তোমাকে বলবে সারা জীবন পাশে থাকবো বলে কথা দেবে, সত্যি কথা কি জানো তো, সেই মানুষটি আগে তোমায় ছেড়ে কিন্তু চলে যাবে। এটাই কিন্তু বাস্তব। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয়, আর সেই কিন্তু দেখবে সব থেকে বেশি অবহেলা করে, অসম্মান করে এবং কষ্ট দেয়। এটাই কিন্তু বাস্তব। তাই কষ্ট এবং অবহেলা সহ্য করার ক্ষমতা নিজের মধ্যে তৈরি করো, নিজেকে অনেকটা শক্তিশালী রূপে গড়ে তোলো। একটা কথা কি জানো তো, অপরকে কাঁদিয়ে অন্যের মধ্যে সুখ খোঁজা আর মরুভূমির মধ্যে জল খোঁজা দুটো কিন্তু একই ব্যাপার। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, কিন্তু এটাও বলে যে সম্মান দিলেও নাকি সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতেই ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে মানুষ সস্তা ভাবে আর সম্মান দিলে মানুষ তাকে কিন্তু বোকা ভাবে। এটাই কিন্তু আমাদের সমাজে হয়ে চলেছে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের দেখবে অভাব নেই, কিন্তু পড়ে যাওয়ার পর মানুষের হাত ধরে টেনে তোলার মতো মানুষের কিন্তু অনেক অভাব। তখন কিন্তু কাউকে পাশে পাবে না। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয়, আকাশটা কিন্তু ততটা কাছের নয়, তাই না? ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে কিন্তু ততটা আপন নয়। কচু পাতা দেখেছ নিশ্চয়ই, সবাই দেখেছ। উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা কিন্তু আবর্জনাতে ভরা। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও অনেক বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ থেকে নয়, তাই না? সবাই বলে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করুন, যার কপাল খারাপ তার কোনো কিছুই কোনো দিন কিন্তু ঠিক হয় না, এটা মনে রাখবেন। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার কিন্তু দরকার নেই। উচিত কথা বললেই আপনি এমনি মানুষের চোখে খারাপ হয়ে যাবেন।
মানুষের সব কিছু থাকলেও যদি মনের ভিতর মানসিক শান্তি না থাকে তাহলে তার কিন্তু কোনো কিছুরই মূল্য নেই। একটা কথা কি জানো তো, কেউ কারো নয়, কেউ কারো কোনোদিনও ছিল না। সবাই প্রয়োজনে কাছে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলেও যায়। স্বার্থের মায়াজালে আমাদের এই পৃথিবীটা না ঘেরা। তাই মায়া ত্যাগ করতে শেখো, আবেগকে বিসর্জন দাও। ভালো থাকে তারাই যারা অভিনয় করতে পারে সেরা। স্বার্থ ছাড়া যারা পাশে থাকে না তাদের ভুলতে শেখো। মায়া, আবেগ এগুলো বিসর্জন দাও। নিজেকে শক্তিশালী রূপে গড়ে তোলো এবং তাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দাও তাদের ছাড়াও তুমিও খুব সুন্দরভাবে বাঁচতে পারো এবং চলতেও পারো, এটা তাদের বুঝিয়ে দাও। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।